হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো দুপুর পৌনে দুটো মতো। তো এখন থেকেই ব্লগ স্টার্ট করছি। সকালে আজকে আর ব্লগ স্টার্ট করিনি, আজকের ভিডিও এখনও আপলোড দেওয়া হয়নি। আসলে কী হয়েছে বলো তো, ওই যে হচ্ছে তোমার কালকে রাতে যে ঠাকুর দেখতে গেছিলাম, এবার কিছু ভিডিও নেওয়া হয়েছে, তো সেই ভিডিওগুলো না ওই দাদার ফোনে নিয়েছিল, ও আমার ফোন থেকে ভিডিও করেনি, এবার ওর ফোন থেকে ভিডিও করেছিল। এবার ব্লুটুথ দিয়ে আমার ফোনে নিতে গেছিলাম, অনেকটাই টাইম লেগে যাচ্ছে, তো এখনও পুরোপুরি নিয়ে উঠতে পারিনি, ওর জন্য এডিট করা বাকি আছে, তার জন্য দিয়ে এখনও ভিডিও আপলোড দিতে পারিনি। তবে চেষ্টা করব খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়ার, ঠিক আছে? তো হচ্ছে হলো তোমার এখন এই যে এখন থেকে ব্লগ স্টার্ট করলাম। সকালে উঠেছি আটটা দশ পনেরোর দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকান খুলে নিয়ে দোকানের কাজকর্ম কমপ্লিট করে চা খেয়ে নিয়ে গেলাম রেশনে, রেশন তুলতে। রেশন তুলে এসে তারপরে হচ্ছে হলো তোমার রান্না হলো। রান্না করলাম হচ্ছে হলো ভাত, ডাল, পাঁপড় ভাজা, আলু কুমড়োর তরকারি আর মাছের ঝোল। তো রান্না বান্না করে তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, আর দিদি আর ভাতের মধ্যে আলু দিয়েছিল, তাই আলু সিদ্ধ আর হচ্ছে হলো তোমার পাঁপড় ভাজা। তো খাওয়া দাওয়া করে তারপরে এই যে এখন দেড়টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে ঘরে এসেছি। ঘরে এসে এই যে রেডি হয়ে নিয়েছি, এই গেঞ্জি প্যান্টটা পরলাম। তো এখন যাবো হচ্ছে হলো বাজারে, দোকানের কিছু মাল আনার আছে, আর সাথে হচ্ছে হলো কালকে যেহেতু ভাইফোঁটা, তো ওর জন্যে হচ্ছে হলো তোমার কিছু কেনাকাটা আছে, যেমন বদ্দাকে ছোদ্দাকে সব হচ্ছে হলো গেঞ্জি দেবো একটা করে ভাবছি, তার জন্যে গেঞ্জি কিনতে হবে, গেঞ্জিগুলো কিনবো। তারপরে হচ্ছে হলো তোমার ওই যে কালকে রান্না হবে তার জন্য কিছু সবজিপাতি কেনার আছে, সেইগুলো কিনবো, রাইস করবো, তার জন্যে চাল কিনতে হবে। তারপরে হচ্ছে হলো তোমার ওই যে যে সবজিগুলো লাগে, যেমন বিনস, গাজর, ক্যাপসিকাম, এইসব কিনতে হবে, টমেটো কিনতে হবে, চাটনি হবে, এইসব সব কিছুই কেনাকাটা করবো। তো চলো বেরোনো যাক, কেনাকাটা করে আসি, ঠিক আছে? তো চলো ব্লগটা ওখান থেকে স্টার্ট করলাম, সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি তাহলে। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো চারটের মতো। তো হচ্ছে হলো তোমার আমি বাজার থেকে বাড়ি আসলাম। তো বাজারে তো অনেক কেনাকাটাই করলাম। তো হচ্ছে হলো দোকানের মাল, সাথে হচ্ছে হলো তোমার ওই যে তোমাদের বললাম গেঞ্জি নেবো, দুটো গেঞ্জি নিয়েছি। তারপরে হচ্ছে হলো তোমার সবজিপাতি সব নিলাম, সব কিছু কিনে আমসত্ত্ব নিলাম, একটু ওই যে টমেটো চাটনি করবো তার জন্যে টমেটো টমেটো তো নেওয়া হয়েছে, টমেটো, বিনস, গাজর, ক্যাপসিকাম আর হচ্ছে হলো তোমার আমসত্ত্ব, টমেটো, এইগুলো, ধনে পাতা, এইগুলোই সব নিয়ে আসলাম। নিয়ে দোকানের বাজার নিয়ে সব নিয়ে বাড়ি আসলাম। তখন বাজে হচ্ছে সাড়ে তিনটে মতো। তো তারপরে একটু রেস্ট নিয়ে চান করতে ঢুকলাম। চান করে ঢুকে তারপরে হচ্ছে হলো চান করে বেরিয়ে চেঞ্জ করে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে ওই কচুর পাতা বাটা। কাকি হচ্ছে হলো তোমার আমাদের ওখানে কচু গাছ হয়েছিল, তো বলছিলাম যে ওই কচু পাতাগুলো বাটার জন্যে, তো কাকি বললো ঠিক আছে কালকে বেটে আপনার নেবো ওখানে, তোদের দেবো ওখানে, তো তার জন্যে কাকি দিয়েছিল। তো হচ্ছে হলো সেটাই খেলাম একটু। আর হচ্ছে হলো তোমার আমি তো আলু কুমড়োর তরকারি করেছিলাম ওইটা, আর মাছের ঝোল। তো এই খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম, এসে দেখো এই যে বিছানা করে নিয়েছি। এখনও ভিডিও এডিট হয়নি, ভিডিও এডিট করবো এখন। এই যে ভিডিওগুলো সব নেওয়া হলো এখন। এই যে বাজারে গেছিলাম তখন দাদা সব দিল আমার ফোনে। এইবার হচ্ছে হলো এডিট করতে হবে, এডিট করে তারপরে ছাড়বো। তো চলো গেঞ্জি দুটো এনেছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ঠিক আছে? দাঁড়াও, দেখা যাবে? হ্যাঁ, এই যে এই দেখা যাবে। তো এই যে দেখো দুটো গেঞ্জি নেওয়া হয়েছে, দুটো যেহেতু দুইজনকে দেবো ওর জন্য দুটো প্যাকেট আলাদা করে করেই নেওয়া হয়েছে। তো এই যে দেখো, এই যে এই গেঞ্জিটা নেওয়া হয়েছে দাদার জন্যে, মানে শ্রদ্ধার জন্যে নেওয়া হয়েছে এই গেঞ্জিটা। তো হচ্ছে হলো তোমার এই যে হালকা সবুজ কালার আছে, ঠিক আছে, কচি কলা পাতা কালারের উপরে এই যে ক্যাটলগ দেখছো যেমন এইরকম। তো হচ্ছে হলো এখানে ঝাপসা আসছে, দাঁড়াও, এই দেখো, দেখছো এই যে যেমন দেখছো এই যে সেম নেওয়া হয়েছে, এইরকমই নেওয়া হয়েছে। তো হচ্ছে হলো তোমার এটা দাদার জন্য নিলাম, হচ্ছে শ্রদ্ধার জন্য নিয়েছি এইটা। এই যে এই যে এই কালারের এটা শ্রদ্ধার জন্য নেওয়া হয়েছে। আর এই যে সেম কালারই একটু ডিফারেন্ট, তো এইটা হচ্ছে হলো তোমার বদ্দার জন্য নেওয়া হয়েছে, ঠিক আছে, এইটা বদ্দার জন্য নেওয়া হয়েছে, সেম কালারই একদম, এই যে একটু ডিফারেন্ট আছে কালারটা, তো একই রকম দেখলাম বলে তাই দুজনের জন্য দুটো নিয়ে নিলাম, ঠিক আছে। তো দেখছো এই যে কালারটা পড়ছে, আলো পড়ছে, তো তো এই যে দেখো এরকম এই যে দুটো গেঞ্জি নেওয়া হলো। তো আমাকেও বলছিল শ্রদ্ধা যে নেওয়ার জন্য, আমি বললাম না না এখন আমি নেবো না, আর আমি যেখান থেকে নিই ওখানে জানে, তাই বলছে যে ও যখন পছন্দ হয় ও দুটো তিনটে একসাথে নিয়ে নেয়। বললাম হ্যাঁ, আমার এমনিও গেঞ্জির স্টক শেষ হয়ে গেছে, নিতে হবে, তো হচ্ছে হলো তোমার দেখি আর কদিন পরে নেবো, ঠিক আছে। তো আমি আর নিলাম না, ওইগুলোই নিলাম। আর দিদির জন্য কিছু কেনাকাটা করা হয়নি, দিদির জন্য দেখি কী কেনে। তো হচ্ছে হলো দিদিকেও তো কিছু দিতে হবে, খেয়াল নেই, তাহলে একটা নাইটি নিয়ে নিলে হয়ে যেত ওখান থেকে। তো দেখি কি করি, সামনের বাড়িতে একটা কাকিমাও বেচে, তো হচ্ছে হলো যদি ওখানে পেয়ে যাই তো ওখান থেকে নিয়ে নিতে পারবো, ঠিক আছে। তো দেখা যাক, পরে জানাচ্ছি, এই পরে দেখছি, ঠিক আছে। তো চলো এখন একটু রেস্ট নেই, রেস্ট নিতে নিতে রেস্ট তো নামেই, রেস্ট নিতে নিতে আমাকে ভিডিও এডিট করতে হবে। তো ভিডিওটা এখন আপলোড দিইনি, তো টেনশন হচ্ছে জানো তো, যতক্ষণ না দিতে পারি। আসলে সকালে দিয়ে অভ্যাস, এবার এত বেলা হয়ে গেছে তো জন্যেতেই। তো চলো এডিট করি ভিডিওটা, করে আপলোড দিই, আবার পরে আসছি, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার রাত্রি সাড়ে দশটার মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম, সেই তো দুপুরে এসেছিলাম, তো তারপরে তো আর আসা হয়নি। তারপরে ভিডিও আপলোড দিলাম। ও সবার আগে একটা কথা বলে নিই, ভিডিও আপলোড দিয়েছি সন্ধ্যের টাইমে। আর ওই যে তোমাদের যে ভিডিওর কথা বলছিলাম, যে মানে যার জন্যেতে আমার অসুবিধাটা হয়েছে ভিডিওটা দিতে। তো হচ্ছে হলো তোমার যেই ভিডিওগুলোর কথা বলছিলাম, যে ঠাকুর দেখতে গেছিলাম সেইখানে ভিডিও করা হয়েছিল, তো সেই ভিডিওগুলো দাদার হচ্ছে হলো তোমার ফোন থেকে আমার ফোনে নেওয়া হয়েছে কুইক শেয়ার অপশান থেকে। তো নেওয়ার পরে সেই ভিডিওগুলো আমি একটাও মানে হচ্ছে হলো কাইন মাস্টারে আনতে পারিনি। আর আমি তো কাইন মাস্টার থেকে ভিডিও এডিট করি, তো কাইন মাস্টারে না আনার আনতে পারার জন্যে হচ্ছে হলো তোমার আমি একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো হচ্ছে হলো জাস্ট কটা ভিডিও মানে ছবি শেয়ার করে দিয়েছি, দিয়েই কিন্তু আমি ভিডিওটা মানে হচ্ছে হলো তোমার ছেড়েছি, ঠিক আছে। তো হচ্ছে হলো কিছুই করার ছিল না আমার কাছে, আর কি করব বলো, ওটাই ছিল অপশান, তো সেটাও কাজ করলো না। তো কী আর করা যাবে, মন খারাপ করে ভিডিওটা আপলোড দিয়েই দিলাম। রাত্রিরেই সন্ধ্যের দিকে আপলোড দিয়েছি। তাই দিদিভাই ফোন করেছিল, দিদিভাই বলছিল যে ভাই আজকে দুপুরের দিকে আমি ইয়ে চেক করছিলাম, ফোন চেক করছিলাম, ভিডিও দিসনি। বললাম এই এই ব্যাপার, তার জন্যে তো সন্ধ্যের পরে ভিডিও দেওয়া হলো। আর দিদিভাই ফোন করেছিল কালকে যেহেতু ভাইফোঁটা, তার জন্যেতেই। তো হচ্ছে হলো দিদিভাই ভালোবাসা জানালো, তো হচ্ছে হলো ভাইফোঁটার শুভেচ্ছা জানালো, এগুলোই বললো। আর গিফটের কথা বলছিল, আমি বললাম গিফট কিছু লাগবে না, তোমাকে দিতে হবে না। এবার দিদিভাই তো রেগে যাচ্ছে, বলছে না আমি তাহলে টাকা পাঠিয়ে দিচ্ছি, তুই নিয়ে নে। এই যে হলো না বল কী নিবি আমি পাঠাবো, এই সেই একটা না বলছি আচ্ছা ঠিক আছে হবে ক্ষণে, পরে দেখা যাবে ক্ষণে। আমি আর দিদিভাইকে আজকে ফোন করিনি, আমি ভাবলাম যে কালকে যেহেতু ভাইফোঁটা সকালেই একেবারে মেসেজ করবো, তো তার জন্যে আর করিনি। তো দিদিভাই আজকে করলো, কালকে দেখি সকালে আমি করে দেবো, ঠিক আছে। তো তারপরে হচ্ছে হলো তোমার ওই যে উঠলাম বিকেলে, উঠে তো দোকানে চলে গেছিলাম, দোকানে গিয়েই ভিডিওটা আপলোড দিয়েছিলাম। আপলোড দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওর মালগুলো গুছিয়ে নিয়ে তারপরে ভিডিওটা আপলোড দিলাম। আর আপলোড দিয়ে তারপরে সন্ধে দিলাম, তারপরে চা খেয়েছিলাম সন্ধ্যের পরে। তারপরে এই যে দোকান বন্ধ করে এখন ঘরে আসলাম। আর হচ্ছে রাতে খাবার জন্য একটু চিলি চিকেন অর্ডার করেছিলাম, তো চিলি চিকেনটা চলে এসেছে, এখন খাওয়া দাওয়া করবো। তো হচ্ছে হলো আগে খাওয়া দাওয়াটা করে নেবো, খুব খিদে পেয়েছে। সন্ধ্যেবেলা যেহেতু শুধু চা খেয়েছিলাম, বিস্কুটও খাইনি আজকে, ওর জন্য না খুব খিদে পেয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে তারপরে রাজ্যের কাজ করবো, জানো কী কাজ করবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো ওই যে সবজি টবজিগুলো সব কেটে রাখবো, গুছিয়ে রাখবো ভাবছি, কারণ সকালে না একা পেরে উঠবো না অতটা। তো তার মধ্যে দোকান সামলাতে হবে, বুঝতেই পারছো। তো তার জন্যে কেটে কুটে গুছিয়ে রাখবো ভাবছি, তো সেগুলোই করব। তার জন্যে ভাবছি খাওয়া দাওয়াটা করে নিয়ে তারপরেই করবো, ঠিক আছে। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করবো, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আমি আবার পরে আসছি তাহলে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এখানে এই যে হচ্ছে হলো তোমার বাটি বের করে নিয়েছি, তো এগুলো হচ্ছে হলো চাটনি দেবো ওই দুই দাদাকে, তার জন্য এই বাটিগুলো নেওয়া হলো। আর এই যে প্লেট নেওয়া হয়েছে দুটো, এতে মিষ্টি দেওয়া হবে তার জন্যে। আচ্ছা, আর এই যে এখানে দুটো গ্লাস নেওয়া হয়েছে দাদাদের জন্যে, দুটো গ্লাসে জল দেওয়া হবে তার জন্যে।
আচ্ছা, আর এখানে এই যে ছোটো দুটো থালা নিলাম, তো এই দুটোতে হচ্ছে হলো তোমার তিনটে নিয়েছি এখানে। হচ্ছে হলো এইগুলো হচ্ছে বদ্দার ছেলে মেয়ের জন্য, আর একটাতে আমি খেয়ে নেবো, ঠিক আছে। আর এই যে এখানে দুটো বড় থালা নিলাম, এই থালা দুটো হচ্ছে হলো তোমার বদ্দা আর ছোদ্দাকে খাবার দেওয়া হবে, ঠিক আছে। তো তার জন্য এগুলো একেবারে বের করে সব হচ্ছে হলো তোমার গুছিয়ে এখন নিয়ে চলে যাব, নিচে নিয়ে গিয়ে গুছিয়ে রেখে দিই, তাহলে হচ্ছে হলো তোমার দুপুরে আর টানাটানি করতে হবে না। তো তার জন্য ভাবলাম যে এগুলো গুছিয়ে বের করে রাখি, তো তার জন্য এই যে বের করে নিয়েছি। আর এই যে ওখানে গামলিটা নেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই যে গামলিটা নিয়ে যাবো, ওর মধ্যে তো রাইসটা করে রাখতে হবে তার জন্য, ঠিক আছে। তো চলো, এগুলো যেহেতু ওপরে থাকে ওর জন্য নিচে নিয়ে যাওয়ার ব্যাপার আছে, তো এখন গুছিয়ে সব নিচে নিয়ে চলে যাবো। তো চলো আবার পরে আসছি তাহলে। তো দেখো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এই যে এখানে আমি সব সবজিগুলো কেটে নিয়ে তারপরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখো হচ্ছে হলো তোমার গাজর, ক্যাপসিকাম, তারপরে হচ্ছে হলো বিনস, এগুলো সব কেটে নিয়েছি। ওই যে রাইস হবে তার জন্যেতেই এগুলো সব এই যে হলো তোমার এই থালাটার মধ্যে কেটে রাখলাম। এখানে মাংসের আলু কেটে নিয়েছি, কেটে জলে ভিজিয়ে রাখলাম, যেহেতু রাত্রিরে কেটেছি ওর জন্য। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি মাংসের জন্য, এখানে টমেটো কেটেছি, চাটনি হবে আমসত্ত্ব চাটনির জন্য। আর ওই যে আদা কেটে নিয়েছি, ওটা হচ্ছে হলো তোমার মুগের ডালে দেবো। আর ওই যে কাজু কিশমিশ ভিজিয়ে নিয়েছি রাইসের। তো এখানে চাল ডাল হচ্ছে হলো মশলাপাতি সব গুছিয়ে রাখলাম। আর এই যে বেগুনি হবে তার জন্য বেগুনটা এখানে কেটে রেখেছি, ঠিক আছে। তো এই যে সব কিছুই কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই যে সব এক জায়গায় করে গুছিয়ে ঢেকে রেখে দেবো, তাহলে সুবিধা হবে সকালে রান্নাটা করতে।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো পৌনে বারোটা মতো। তো সব কাজ কমপ্লিট করে আসতে একটু দেরি হয়ে গেল। তো হচ্ছে হলো এই যে এখন এবার হচ্ছে হলো চেঞ্জ করবো, গাছে জল দিতে হবে, গাছে জল দেওয়া হয়নি এখনও, গাছে জল দেবো। তারপরে হচ্ছে হলো তোমার এসে চেঞ্জ করে বিছানা করে শুয়ে পড়বো, ঠিক আছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। আর কালকে তো ভাইফোঁটা বুঝতেই পারছো, স্পেশাল ব্লগ আসতে চলেছে, তো ওয়েট করো আর দেখতে থেকো। কালকের ভিডিও কিন্তু একদমই কেউ মিস করো না, ঠিক আছে। তো চলো আবার কালকে আসছি সকালে। আজকের মতো টাটা, গুড নাইট।